স্বল্পমূল্যে ব্যবহারিক বিজ্ঞান শিক্ষায় সকলকে স্বাগতম। আজ আমরা একটি পরীক্ষণের মাধ্যমে ঢালু তলের ওপর গড়তে থাকা বস্তুর গড় দ্রুতি বের করব। এজন্য আমাদের লাগবে একটি মার্বেল, একটি তক্তা, একটি স্কেল। আমরা এখানে একটি পরিমাপক ফিতা ব্যবহার করেছি, সমান উচ্চতার তিনটি বই এবং স্টপওয়াচ। আমরা এখানে মোবাইল ফোনের স্টপওয়াচ ব্যবহার করব। প্রথমে আমরা একটি বইয়ের উচ্চতা মেপে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি বইটির উচ্চতা 2.5 সেন্টিমিটার। এখন আমরা এই তক্তাটির দৈর্ঘ্য মেপে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি তক্তাটির দৈর্ঘ্য 61 সেন্টিমিটার। এবার আমরা একটি বইয়ের ওপর এই তক্তাটি সেট করি, যার ফলে তক্তাটি ঢালু হলো। এবার আমরা এই ঢালু তলের ওপর এই বলটিকে গড়িয়ে দেব এবং ফারুক, তুমি এর সময় নির্ণয় করবে।
আচ্ছা, ছাড়ার আগে একটু বলি।
ফাইন, রেডি, 1 2 3।
2.0।
এখানে সময় লাগলো 2.04 সেকেন্ড। একইভাবে আমরা আবার এই কাজটি করব। রেডি,
এই তো এবার হচ্ছে।
2.01 সেকেন্ড। কাজটি আবার আমরা করব। সময় লাগলো 2.12 সেকেন্ড। এখানে আমরা দেখলাম প্রথমবার সময় লেগেছে 2.04 সেকেন্ড, দ্বিতীয়বার সময় লেগেছিল 2.01 সেকেন্ড এবং তৃতীয়বার সময় লেগেছিল 2.12 সেকেন্ড এবং তিনটি সময়ের গড় আমরা বের করেছি 2.05 সেকেন্ড। অতএব গড় দ্রুতি আমরা বের করেছি 29.75 সেন্টিমিটার পার সেকেন্ড। একে যদি আমরা মিটার করি তাহলে পাওয়া যাচ্ছে 0.297 মিটার পার সেকেন্ড। এবার আমরা দুটি বই দিয়ে এই কাজটি আবার করব। প্রথমে দুটি বইয়ের উচ্চতা মেপে নেই। একটি বইয়ের উচ্চতা ছিল 2.5, অতএব দুটি বইয়ের উচ্চতা 5 সেন্টিমিটার। এবার একইভাবে আমরা আবার এই কাজটি করব। আমরা মার্বেলটি গড়িয়ে দিই এবং স্টপওয়াচের সাহায্যে সময় নির্ণয় করি। এবার সময় লাগলো 1.75 সেকেন্ড।
আবার আমরা এই কাজটি করব। রেডি? এবার সময় লাগলো 1.79 সেকেন্ড। আবার আমরা এই কাজটি করব। রেডি? এবার সময় লাগলো 1.61 সেকেন্ড। এখন আমরা এই তিনটি সময়ের গড় নির্ণয় করব। প্রথমবার সময় লেগেছিল 1.75 সেকেন্ড, দ্বিতীয়বার সময় লেগেছিল 1.79 সেকেন্ড এবং তৃতীয়বার সময় পাওয়া গিয়েছে 1.61 সেকেন্ড। অতএব তিনটি সময়ের গড় পাওয়া যাচ্ছে 1.71 সেকেন্ড। অতএব গড় দ্রুতি সমান 35.67 সেন্টিমিটার পার সেকেন্ড, অর্থাৎ 0.356 মিটার পার সেকেন্ড। এবার আমরা উচ্চতা বাড়িয়ে অর্থাৎ তিনটি বই দিয়ে এই কাজটি আবার করব। আমরা প্রথমে তিনটি বইয়ের উচ্চতা মেপে নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি বইয়ের উচ্চতা 7.5 সেন্টিমিটার। এখন আগের মতো করে আমরা এই মার্বেলটিকে গড়িয়ে দেই এবং স্টপ ওয়াচের সাহায্যে সময় নির্ণয় করি। এখানে সময় লাগলো 1.22 সেকেন্ড। আবার আমরা এই কাজটি করব। রেডি? এবার সময় লাগলো 1.39 সেকেন্ড। রেডি? এবার সময় লাগলো 1.30 সেকেন্ড। প্রথমবার সময় লেগেছিল 1.22 সেকেন্ড, দ্বিতীয়বার সময় লেগেছিল 1.39 সেকেন্ড এবং তৃতীয়বার সময় লাগলো 1.30 সেকেন্ড। অর্থাৎ তিনটি সময়ের গড় 1.30 সেকেন্ড। অর্থাৎ তিনটি বইয়ের ক্ষেত্রে আমরা দ্রুতি পেলাম 46.92 সেন্টিমিটার পার সেকেন্ড, অর্থাৎ 0.469 মিটার পার সেকেন্ড। আচ্ছা বলো তো, ঢালের সাথে দ্রুতির সম্পর্ক কি? হ্যাঁ, ঠিক বলেছ, উচ্চতা যত বাড়ছে ঢালও তত বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ উচ্চতা বৃদ্ধির সাথে সাথে দ্রুতিও বৃদ্ধি পায়। এরকম মজার মজার এক্সপেরিমেন্ট পেতে তোমরা আমাদের সাথেই থেকো। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।